কোচবিহারে শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে কাঁচরাপাড়ায় বিজেপি কর্মীদের বিক্ষোভ। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
তাদেরকে দর্শন করে আমাদের রয়েছে
পুলিশ এত ভালো হয়ে গেল কবে?
বিশেষ অনুরোধ।
তানাশাহি नहीं चलेगा, तानाशाही नहीं चलेगा, नहीं चलेगा, तानाशाही नहीं चलेगा, नहीं चलेगा, तानाशाही नहीं चलेगा, चोर तृणमूल हाय हाय,
কাঁচের বাড়ি
पुलिस हाय हाय,
মার্কেট, হকার্স কর্নার মার্কেট, এখানে কাঁচরাপাড়ার সব থেকে পুরনো মার্কেট হকার্স কর্নার মার্কেট, যেখানে একই ছাদের তলায় সমস্ত রকমের সামগ্রী আপনারা পেয়ে যাবেন এই হকার্স কর্নার মার্কেটে।
পুলিশের সাথে
নানা চরিত্র হিসাবে তিনি উদ্বোধন করছেন। সকলের মঙ্গল করুক।
তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
আমরা উৎসব মেলার আনন্দে মেতে উঠি। এই সকল দর্শনার্থীদের বিশেষ অনুরোধ, আপনারা আমাদের প্রবেশ পথ দিয়ে আমাদের উৎসব প্রাঙ্গণে প্রবেশ করুন। এই আষাঢ়ী সকলের প্রভু কিন্তু আমাদের এবছরের বিশেষ আকর্ষণ সেলফি জোন। নেন হাতে, তখন শ্রীকৃষ্ণ কিন্তু বুঝতে পেরে যায়। তখন সেই দুগ্ধ পানের মাধ্যমে পুতনা রাক্ষসীর প্রাণ হরণ
জিন্দাবাদ। পুলিশ ধস্তাধস্তি করছে, এখানে আন্দোলন করতে দেবে না। তৃণমূল দুনিয়ার নোংরা কাজ করছে, সব চুরি চামারি করছে, মেয়েদের ধর্ষণ করছে, তার কোনো বিচার নেই। তাই জন্য আন্দোলন করবে। কালকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিভাবে অত্যাচার করেছে, ভাঙচুর করেছে, তার জন্যই আমাদের এই প্রতিবাদ। সেই প্রতিবাদকে এরা আটকাচ্ছে। পুলিশ তো মমতার দলদাস, এরা আটকাচ্ছে।
বকাসুরের খোঁজ ছিনিয়ে নিয়ে
হ্যাঁ
মামা কংসের পাঠানো
হ্যাঁ, আমাদের ওপরে প্রতিবাদ করতে গেলেই আমাদের ওপর অত্যাচার করছে। আমাদের ছেলেদের কিভাবে মারধর করেছে, কিভাবে অত্যাচার করছে দেখেছেন তো। আর পুলিশের কি দশা।
এবং আমাদের সকলের কাছে আমরা আনন্দের সাথে উদযাপন করি এই উৎসব। তাই গতকাল আমাদের এই ঝুলন উৎসবের শুভারম্ভ হয়েছে। আজ।
সেই চতুর্থ রূপে শ্রীকৃষ্ণকে মারার জন্য বকাসুরকে, সেই বকাসুরকে বধ করেন শ্রীকৃষ্ণ, সেই বকাসুর বধ। এবং প্রবেশ করবেন না, আপনাদের কাছে রইল আমাদের বিনীত অনুরোধ। আমাদের উৎসবের পরিবেশকে সুন্দর।
দাদা, এই যে আপনারা যে প্রতিবাদ জানাতে গেলে কিন্তু বাধা সৃষ্টি করলো বিজপুর থানা, কি বলবেন? বারবার
দেখুন, আজকে পশ্চিমবঙ্গের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোচবিহারে একটা প্রোগ্রাম নিয়েছিলেন এবং সেই প্রোগ্রাম আপনারা জানেন রাজ্যের পুলিশ প্রশাসন প্রথমে অনুমতি দেয়নি। মহামান্য আদালতের অনুমতিক্রমে তিনি আজকের এই কার্যক্রম অংশগ্রহণ করেছিলেন এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে রাজ্যের পুলিশ প্রশাসনের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসের কিছু হারমাদ বাহিনী, কিছু গুন্ডা বাহিনী আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপরে এবং আমাদের কার্যকর্তার ওপরে প্রাণঘাতী হামলা করে। পুলিশ প্রশাসন নির্বিকার ছিল, নিশ্চুপভাবে তারা দাঁড়িয়েছিল এবং তার প্রতিবাদ জানাতে আমরা সর্বত্র, পশ্চিমবাংলার সর্বত্র আজকে এই পথ অবরোধ কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে তার প্রতিবাদ জানাচ্ছি। আমরাও এখানে প্রতিবাদ জানাচ্ছিলাম গান্ধী মোড়ে এবং এই গান্ধী মোড়ে প্রতিবাদ জানাতে গিয়ে পুলিশ যেভাবে সক্রিয়তা দেখালো, এই সক্রিয়তা যদি কোচবিহারে দেখাতো, এই সক্রিয়তা যদি অনুব্রত মণ্ডল যেভাবে পুলিশ প্রশাসনের পুলিশের আইসিকে মা বাবা তুলে যেভাবে মা বউকে নিয়ে যেভাবে গালাগাল দিয়েছে, সেখানে যদি সক্রিয়তা দেখাতো তাহলে নিশ্চিতভাবে আজকে পশ্চিমবঙ্গে একটা গণতান্ত্রিক পরিবেশ আসতো, পশ্চিমবঙ্গে দুর্নীতিমুক্ত একটা প্রশাসন চলতো, পশ্চিমবঙ্গে সন্ত্রাসমুক্ত একটা প্রশাসন চলতো।
আপনাদের শরীর খারাপ হয়ে গেল।
দেখুন, পুলিশ প্রশাসন বারবার করে আমাদেরকে হ্যাকেল করছে, ধাক্কা মারছে, আমাদের ওপরে হামলা করবার চেষ্টা করছে। আপনারা নিজেরাও দেখেছেন যে কীভাবে পুলিশ প্রশাসন আমাদের উপর হামলা করবার চেষ্টা করেছে। আমাকেও দু তিনবার ভাবে হামলা করার চেষ্টা করেছে এবং সেক্ষেত্রে আমার একটু শারীরিক অসুস্থতা সেক্ষেত্রে দেখা দিয়েছিল। আমাকে পিছন থেকে যেভাবে টানা হেঁচড়া করেছে, এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা।
তৃণমূলের এখনো কতজন আহত হয়েছে আপনাদের বিজেপি কর্মী এই কার্যক্রম?
দেখুন, এখনও পর্যন্ত 10-12 জন এখানকার কার্যকর্তা আমাদের এখানে আহত হয়েছে। তাদেরকে আমরা দেখছি যে হাসপাতালে যাদের প্রয়োজনীয়তা আছে তাদেরকে হাসপাতালে নিয়ে যাব। কিছু লোকের গুরুতরভাবে তারা হাতে চোট পেয়েছে, কেউ পায়ে চোট পেয়েছে, আমরা তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। এই যে ঘটনা দেখতে পাচ্ছেন, এই ঘটনা পশ্চিমবঙ্গে আছে পুলিশ, এটা প্রমাণিত যে তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে।
শাসক দলের আজ কি পুলিশ করছে এখন?
নিশ্চিতভাবে শাসক দলের কাজ আজকে পুলিশ, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড পার্ট বা একটা সেলে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ। তৃণমূল কংগ্রেস যা বলে পুলিশ প্রশাসন তাই করে, রাজ্যের প্রশাসন নয়, তৃণমূল কংগ্রেস যা বলছে পুলিশ প্রশাসন সেটা করছে।
আপনি একটা পদে আছেন, পদে থাকার পরেও আজকে আপনার উপরে ধাক্কা এবং আঘাত দেওয়া হয়েছে পুলিশের তরফ।
দেখুন, এর জিনিস আমরা দেখতে পাচ্ছি বারবার করে, এবং আগামী দিনে আমরা যখন ভারতীয় জনতা পার্টির সরকার আসবে নিশ্চিতভাবে এটা ধরে রাখুন যে পশ্চিমবঙ্গে একটা নিরপেক্ষ যাতে প্রশাসন চলে তার ব্যবস্থা করব, এবং যারা যারা দোষী আগামী দিনে পার পাবে না তাদেরকে চিহ্নিতকরণ করা হচ্ছে, আগামী দিনে নিশ্চিতভাবে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে।
দাদা, 26-এ কি কি বুঝছেন?
26-এ ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হচ্ছে। বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য, দুর্নীতিমুক্ত প্রশাসনের জন্য 2026-এ রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত করবে।
শাসক দল অভিযোগ করছে সংখ্যালঘুদের উপরে বিজেপি জেনে শুনে হামলা করছে, মিথ্যা অভিযোগ করছে।
দেখুন, সংখ্যালঘুর উপর বিজেপি হামলা করে না, এটা বিগত দিনে আপনারা দেখেছেন, কিন্তু আজকে সংখ্যালঘুদের দিয়ে বিজেপির ওপর বারবার হামলা করার চেষ্টা হয়েছে। যারা দাড়ি টুপি পড়েছিল তারা হামলাটা করেছে, টিভি ক্যামেরা আছে। তৃণমূল কংগ্রেস মিথ্যাবাদী দল, ওদের রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী দল, তো তার চেলাচামুন্ডা তো মিথ্যাবাদী হবে। যে মুখ্যমন্ত্রী 100% মিথ্যে কথা বলে তার ভাইরা মিথ্যে কথা সত্যি কথা বলবে, এটা কল্পনা করা অলিক কল্পনা। সুতরাং আজকে তৃণমূল কংগ্রেস যেটা বলে মিথ্যার বেসারা তৈরি করছে, মিথ্যার একটা বাতাবরণ তৈরি করে বাংলায় দীর্ঘদিন রাজত্ব করেছে, বাংলার মানুষ জেনে গেছে আগামী দিন তার পরাজয় নিশ্চিত।
শুভেন্দু অধিকারীর ওপর এইভাবে আক্রমণ কেন করা হচ্ছে?
দেখুন, আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী আমাদের পশ্চিমবাংলার দিকে দিকে ছড়িয়ে বেড়াচ্ছে। হিন্দুদের জাগরণে তিনি হিন্দুদেরকে একত্রিত করার জন্য যে লক্ষ্য, তিনি সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। তাই দেখছে যে কোনো কিছু করে বিজেপিকে আটকানো যাচ্ছে না, রোকা যাচ্ছে না, তার জন্য বারংবার বিজেপির কর্মীদের হ্যাকেল করছে, বিজেপির নেতা কর্মীদের গাড়ি ভাঙচুর করছে, বাড়ি ভাঙচুর করছে, মিথ্যা মামলা দিয়ে পুলিশে তারা অ্যারেস্ট করিয়ে মামলা দিচ্ছে। এটা প্রকৃতভাবে সবাই জানে, ওয়েস্ট বেঙ্গলের মানুষ সবাই জানে।
হ্যাঁ, তারপর দেখা গেল আপনারা গান্ধী মোড়ে বিক্ষোভ করে, সেই সময় কিন্তু বিজপুর থানার সাথে আপনাদের ধস্তাধস্তি এবং আপনাদের জেলা সভাপতি তিনি কিন্তু অসুস্থ হয়ে যায়। কি বলবেন এই বিষয়টা?
দেখুন, পুলিশের ভূমিকা নিয়ে কিছু বলবো না, পুলিশ যেটুকু করণীয় পুলিশ পুলিশের কাজ করেছে, কিন্তু বিষয় হলো যে যতদিন না এই অত্যাচার বন্ধ হচ্ছে ততদিন বিজেপির এই আন্দোলন চলবে। এবং থানার যারা আমাদের আধিকারিকরা আছে তারা তো জানেনই পুলিশ একদম দলদাসে পরিণত হয়েছে তৃণমূল কংগ্রেসের, এখানে আর নতুন করে বলার কিছু নেই। পুলিশদের সহযোগিতায় তৃণমূলের হারমাদ বাহিনী, লুঙ্গি বাহিনীরা আজকে মিলিত হয়ে এইভাবে বিজেপি কর্মীদের ওপর, বিজেপি নেতা কর্মীদের ওপর আক্রমণ করছে, তাদেরকে ঘর ছাড়ার মতো পরিস্থিতি তৈরি করছে।
তাহলে 26-এর ভোটে বিজেপির কণ্ঠরোধ করতে কি পুলিশকে ব্যবহার করছে তৃণমূল?
অবশ্যই এটা 2026 কেন, বিগত প্রত্যেক বছরই যে ইলেকশন বলুন, ইলেকশন বাদে বলুন, পুলিশের দ্বারাই কিন্তু তৃণমূলের যারা হারমাদ বাহিনী, যারা আপনি বলুন তো যে যেই সব জায়গা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কি কোনো অন্যায় করছে না? তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী, লুঙ্গি বাহিনীরা দিকে দিকে মা বোনদের ধর্ষণ করছে, দিকে দিকে কর্মীদের মারধর করছে। কটা কেস হয়েছে, কটা মামলা হয়েছে, কোনোটাই কিছু হয়নি। খালি ভেবে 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 বিজেপি কর্মীদের ওপর এইভাবে আক্রমণ করছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সুভাষ রায়, আমি বীজপুর মন্ডল ওয়ানের যুব মোর্চার জেনারেল সেক্রেটারি।